আজ আমরা সকলে একত্রিত হয়েছি আমাদের জাতির স্বাধীনতার ৭৮তম বার্ষিকী উদযাপন করতে। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট সেই ঐতিহাসিক দিনটি আমাদের স্মৃতিতে চিরকাল অমলিন হয়ে থাকবে। আজ আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই সমস্ত বীর স্বাধীনতা সংগ্রামীদের, যাদের আত্মত্যাগ ও নিরলস পরিশ্রমের ফলে আমরা স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতার অর্থ শুধু এক টুকরো জমি কিংবা একটি পতাকা নয়। স্বাধীনতার প্রকৃত অর্থ হলো মানুষের মানসিক, সামাজিক ও অর্থনৈতিক মুক্তি। আমরা এই স্বাধীনতা অর্জনের মাধ্যমে একটি জাতি হিসেবে জন্মগ্রহণ করেছি তা নয়, আমরা আমাদের নিজেদের ভবিষ্যৎ গড়ার ক্ষমতা অর্জন করেছি। আজকের এই দিনে আমরা আমাদের জাতির ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যকে স্মরণ করছি। আমাদের দেশের সংবিধান যা আমাদের গণতান্ত্রিক অধিকার ও দায়িত্বের ভিত্তি স্থাপন করছে, তা আমাদের গর্বিত করে। কিন্তু আমাদের দায়িত্ব এখানেই শেষ নয়। আমাদের লক্ষ্য হওয়া উচিত স্বাধীনতাকে সঠিকভাবে রক্ষা করা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উন্নততর সমাজ গঠন করা। আমাদের শিক্ষার্থীদের ভালোভাবে শিক্ষিত করা, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং সকলের জন্য সমান বিচার স্থাপন করা। আজ।